তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা মূলত sit update এর জন্য ওয়েট করে রয়েছেন, সেই সকল চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে এবং তারই পাশাপাশি সেকেন্ড কাউন্সিলিং এবং ধারাবাহিক পদ্ধতিতে নতুন করে কাউন্সিলিংয়ের নোটিফিকেশন প্রকাশের আশায় যে সকল চাকরি প্রার্থীরা ওয়েট করছেন তাদের সকলকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। একই সাথে আপনাদের জন্য উঠে আসলো বিশেষ দুটি ধামাকা, বিশেষ দুটি আপডেট, বিশেষ দুটি সুখবর। তাই আজকের ভিডিওটাকে একটু মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করুন। অবশ্যই আপনারা জানেন যে আমরা গতকাল পর্যন্ত দেখেছিলাম যে সপ্তাহের শেষ মুহূর্ত পর্যন্ত আমরা দেখেছিলাম যে আমাদের কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে ম্যাট কেসটা ওপেন করা যাচ্ছিল না। ম্যাট কেসের হিয়ারিংয়ের স্ট্যাটাস পেজ আমরা কিন্তু চেক করতে পারছিলাম না। একুশ তারিখের যে ডেটটা নিয়ে আমরা আপডেট দেখার চেষ্টা করছিলাম সেটা কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট ওপেন না হওয়ার কারণে আমাদের সামনে কিন্তু ওপেন হচ্ছিল না। তাই কিন্তু চাকরি প্রার্থীদের মধ্যে একাধিক কনফিউশন তৈরি হয়েছিল, চাকরি প্রার্থীরা একাধিক আশঙ্কার মধ্যে কিন্তু ছিলেন। তো আপাতত সপ্তাহের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে আজকে বারোই মে আপনাদের জন্য কিন্তু অফিসিয়ালিভাবে কিন্তু একাধিক সুখবরের পাশাপাশি দুটো নতুন আপডেট কিন্তু উঠে এসেছে। তাই আজকের ভিডিওটাকে একটু মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখুন। আজকের ভিডিওর মাধ্যমে এই দুটো গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আপনাদেরকে দেখাতে চলেছি। সরাসরি অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন লাইভ এই মুহূর্তে আপনাদের সামনে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট ওপেন রয়েছে, যেখান থেকে ম্যাট কেসের হিয়ারিং স্ট্যাটাস পেজটা কিন্তু আমরা ওপেন করে নিয়েছি। হিয়ারিংয়ের স্ট্যাটাস পেজ আমরা কিন্তু ওপেন করে নেওয়ার পরে এই মুহূর্তে কিন্তু স্ট্যাটাসটাকে আমরা চেক করতে চাইছি। তাহলে দেখুন যে এখনও পর্যন্ত কিন্তু কেসের কোনো পরিবর্তন না আসলেও ম্যাট কেসের হিয়ারিংয়ের স্ট্যাটাস পেজটা যেহেতু ওপেন হয়েছে, তার মানে আপনাদের মধ্যে যে একাধিক আশঙ্কাটা ছিল কেস নিয়ে, যে কেস ডিসমিস হয়ে গেল কিনা বা কেস উঠে গেল কিনা, একাধিক প্রশ্ন কিন্তু ছিল। তো সেটা কিন্তু সম্পূর্ণরূপে কনফিউশন এবার আপনারা মুক্ত হলেন, অর্থাৎ সেই প্রশ্নগুলো সঠিক তথ্য আপনারা পেয়ে গেলেন। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আপনাদের মধ্যে যাবতীয় কনফিউশন ছিল সেই কনফিউশনগুলো আশা করি এবার দূর হয়ে গেল। তো এটা ছিল প্রথম সুখবর আপনাদের। তো এখন বর্তমানে কিন্তু অনস্ক্রিনে যেহেতু কেস স্ট্যাটাস চেক করা যাচ্ছে, তাই আপনারা সকলেই বুঝতেই পারছেন যে কেসে কিন্তু সেরকম কোনো পরিবর্তন আসেনি, অর্থাৎ কেস স্ট্যাটাস কিন্তু এই মুহূর্তে পরিবর্তিত না হলেও আপনাদের কিন্তু এটা পরিষ্কার হয়ে গেল আপনাদের কাছে যে আমাদের কিন্তু কলকাতা হাইকোর্টে চলতে থাকা ম্যাট কেসে কিন্তু সেরকম কোনো পরিবর্তন আসেনি, কেস নিয়ে কিন্তু সেরকম কোনো জটিলতা নতুন করে কিন্তু তৈরি হয়নি। তো এটা ছিল ফার্স্ট কনফিউশন দূর করার মতো একটা আপডেট এবং তারই সাথে সাথে একটা বিরাট বড় খুশির সংবাদ বা গুড নিউজ। এবার চলে আসবো সেকেন্ড আপডেটের দিকে। তো সেকেন্ড আপডেটের দিকে আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, এখনও পর্যন্ত দেখুন কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে আজকে রবিবার পর্যন্ত সেরকমভাবে কিন্তু আমাদের নেক্সট হিয়ারিং সম্পর্কিত বা কেস মেনশন সম্পর্কিত বা পরবর্তী কেস ফিক্সডের ডেট সম্পর্কিত কোনো আপডেট কিন্তু শো হচ্ছে না। সেই সতেরো চার দু হাজার চব্বিশ তারিখের পেন্ডিং ডেটটাই কিন্তু শো হচ্ছে। তো এই ডেটে পরিবর্তন আসতে চলেছে আগামী সপ্তাহে। এরকমই চাঞ্চল্যকর আপডেট বিশেষ সূত্রে কিন্তু কালেক্ট করা গেছে, এরকমই একটা অথেন্টিক আপডেট কিন্তু কালেক্ট করা গেছে। জানা যাচ্ছে যে অবশ্যই আগামী সপ্তাহের প্রথম দিকেই কিন্তু এই কেসের আপডেটে পরিবর্তন আসতে চলেছে। তো সেক্ষেত্রে চাকরি প্রার্থীদেরকে রিকোয়েস্ট করবো সকলে প্রস্তুত হয়ে যান। অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য আগামী সপ্তাহটা মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। প্রথম দিকে না হলেও মোটামুটি দু থেকে তিন দিনের মধ্যে কিন্তু কেস স্ট্যাটাসে আবার পরিবর্তন আসতে চলেছে। বিরাট বড় একটা পরিবর্তন আপনারা কিন্তু নজরে আনতে পারবেন আপনাদের কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে। তো এই আপডেট দুটো একই সাথে কিন্তু এসছে, কেস নিয়ে এই একই সাথে দুটো সুখবর কিন্তু চাকরি প্রার্থীদের জন্য উঠে এসেছে, যেটা কিন্তু পরবর্তীতে আগামী সপ্তাহকে একটা ভালো দিকে নিয়ে যেতে পারে। আগামী সপ্তাহের প্রত্যেকটা দিনকে কিন্তু ফ্রেন্ডস আপনাদের ইঙ্গিতে রাখার জন্য বা আপনাদের নজরে রাখার জন্য মূলত ইঙ্গিত দেওয়া হচ্ছে। তাই প্রত্যেকটা চাকরি প্রার্থীকে রিকোয়েস্ট করবো অবশ্যই আগামী সপ্তাহের প্রথম থেকে এই বিষয়ের উপর নজরদারি রাখুন। আমরাও এই বিষয়ের উপর নজরদারি রাখছি, ডেলি বেসিস আপডেট আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। তো আপাতত বর্তমান পরিস্থিতি আপনাদেরকে দেখালাম, আশা করি বিষয়টা বুঝতেই পারলেন। সপ্তাহের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে রবিবারের ডেটে এসে আমাদের আপার প্রাইমারীর কেস রিলেটেড একই সাথে দুটো সুখবর চাকরি প্রার্থীদের জন্য উঠে আসলো, সেটা সরাসরি লাইভ আপনাদেরকে দেখালাম। আশা করি বিষয়টা এবার সকলের কাছে পরিষ্কার হয়ে গেল। তো এই বিষয়ের উপর নজরদারি আমরা রাখছি। পরবর্তীতে যদি আদার্স কোনো ইনফরমেশন আমাদের কাছে উঠে আসে বা এই রিলেটেড যদি আদার্স কোনো তথ্য বা আপডেট জানতে পারি, সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।